আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ধান কাটা মেশিন। আসলে আমি এই মেশিনটা অল্প কিছুদিন হয়েছে আমি কিনছি। মেশিনটা আমি বিক্রি করে দিব। আপনারা যারা নিতে চান তো আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই। এই যে দেখেন 520 দুই ঘোড়া মোটর, একদম নতুন। আমি এখনো এটা ব্যবহার করিনি, আবার না ব্যবহার করার মতো না। একবার মানে আমি একবার ইউজ করছি। এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছেন ঘাস কাটার জন্য। আপনারা এই যে মাথায় একটা ছিদ্র আছে, এটা লাগাই দিলে এই মাথায় তো আপনারা ইনশাল্লাহ ঘাস কাটতে পারবেন। তো এর সঙ্গে আছেন দুইটা জিনিস দেয়, এটা হলো ঘাস কাটার জন্য আর একটা হচ্ছেন ধান কাটার জন্য। তো এইটা যারা ধান কাটে, আমি আর নতুন কিনছি, আমি একটু ইউজ করার জন্য এটা আমি ব্যবহার করছিলাম, মানে একবার ব্যবহার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে ময়লা দেখা যাচ্ছে, কারণ এটা আমি ইউজ করছি এই জন্য। একদিন রেখে দিলে আপনার এটা এরকমই দেখা যাবে, পরে আপনি আবার ইউজ করলে আবার এটা নিউ হয়ে যাবে। তো এর সঙ্গে যাবতীয় এই যে সব মাল জিনিসগুলো আছে একদম নতুন। দেখেন আমি এখনো ব্যবহার করিনি, মানে এমনি শুধু নিজে চালানোর জন্য এমনি ব্যবহার করছিলাম একবার। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো নতুন জিনিস আমি কিনে নিয়ে আসছি এই কয়েকদিন আগে। আবার মেমো সহ আমার কাছে সব কাগজপাতি সব আছে। তো আপনারা যারা কিনতে চান তো আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন অতি দ্রুত। এখন ধান কাটার সিজন, তো এই মুহূর্তে আপনারা যোগাযোগ করলে আমি আপনাদের এই যে মোবাইল দেখতেছেন, এর 400 থেকে 450 টাকা দাম। তো আমি মেশিন যারা যে কিনবে আমি তার সঙ্গে এটা আমি ফ্রি দিয়ে দিব। তো ইনশাল্লাহ আপনারা আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন অতি দ্রুত। আমার এই নাম্বারটাই আপনারা যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ মেশিনটি যোগাযোগ করলেই আবার যোগাযোগের মাধ্যমে আমার মেশিন বিক্রি করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।